তাবলে গিয়ে তিন দিন একচল্লিশ দিন একশো বিশ দিন করলে কি সব হবে মায়ের পায়ের নিচে সন্তানের স্বামীর পায়ের নিচে স্ত্রীর এই কথাটা ঠিক মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস এই কথা সঠিক আদেশটি নাসাইয়ের মধ্যে আসছে আপনার কেতাবল আদবের মধ্যে পাবেন তিন হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর আদিশ মায়ের পার স্বামীর পার নিচে এ কথা ঠিক নয় তবে স্ত্রী স্বামীকে খেদমত করবো বলেছেন এবার যাচ্ছে না তাবলিকে গিয়ে তিন দিন বা একচল্লিশ দিন বা একশো দিন অবস্থান করা এই মর্মে শরীয়তে কোনো ভিত্তি নেই পাওয়া যায় না সুতরাং প্রচলিত তাবলিক সম্পর্কে এতটুকু বলবো যে তাবলিকটি চালু আছে আমাদের দেশে উপমহাদেশে উপমহাদেশ না গোটা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে অথচ ইলিয়াসি তাবলিক সম্পর্কে আপনি এতটুকু জেনে রাখুন যে এই তাবলিকের রীতি পদ্ধতি দর্শন সবই নাজিল হয়েছে স্বপ্নে আপনাকে একটি কথা বলছি ইলিয়াস সাহেবের নিজের বক্তব্য আছে মালফুজাতে ইলিয়াস নামে একটি বই আমার কাছে আছে সেই বইটির একান্ন পৃষ্ঠা খুললে উর্দু বই মৌলারা মানজুর নৌমানি সংকলিত অসুস্থ থাকা অবস্থায় তার কাছ থেকে এটা সাক্ষাৎকার নিয়েছেন মলারা ইলিয়াস সাহেব এই বইয়ের একান্ন পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে কয়েকটি কথা উল্লেখ করেছেন যে আকাল মুসপার উলুমে সহিয়াকে এলকা होता হয় আমার উপরে আজকাল সহি এলেম নাজিল হচ্ছে তাকে কৌশেষ কারো মুঝে নিন জিয়াদা আলে তোমরা প্রচেষ্টা চালাও আমার জন্য ঘুম বেশি বেশি হয় খুশি কি অজাসে নিন কম হনে লাগে আনন্দের চোটে ঘুমটা কম হচ্ছিল এই কথা বলার পরে তাকে ডাক্তার আর হাকিম সাহেব কি মাসুয়ার পা তেল মালিশ করায় কবিরাজ আর ডাক্তারের পরামর্শে আমার মাথায় তেল মালিশ করানোর সিদ্ধান্ত নিলাম তাকে জিয়া নিন জিয়া নিন তারাক্কি হয়ে গায় যার কারণে আমার ঘুম বেশি বেশি হওয়া শুরু হলো এর পরের কথা যেলো আপনি ভারমায়া তিনি আরও বলেন ইস তাব্লিককা তরিকা ভি মুস পার খুয়াত্মে মুনতাসে ভুয়াহার এই তাবলিকের তরিকাটাও আমার উপরে স্বপ্নে নাজির হয়েছে আচ্ছা বলুন পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মোবার লিকের নাম কী মোহাম্মদ সাল্লাহ সাল্লাহ ইয়াই রসুল মাল্লিক মাউন্সিল্লা কেমন আমি অসিব রাসুলের তরিকাটা থাকতে আপনার উপরে সব নিয়ে কখনো উলুমে সইয়া নাজিল হবে না তাবলিগের তরিকাও নাজিল হবে না আর এটা অবশ্যই যদি নাজিল হয়ে থাকে এটা আল্লাহ নাজিল করেননি কে নাজিল করেছে পরিষ্কার কথা মোহাম্মদ সাল্লামের দিন আসার পরে পৃথিবীর আর অন্য কোন দিন টিকবে তাওরাত কি টিকেছে ইঞ্জিল কি টিকেছে মোহাম্মদ বাদ দিয়ে মোসালামের আনুগত্য করা যাবে দুইশো দুই নম্বর হাদিস খুলুন বারেমের মধ্যে আশ্চর্য অথচ এই তাবলিগি তরিকাটাই ঠিক নয় একশো তিন দিন বা চল্লিশ দিন বা একশো বিশ দিন বা বছর চিল্লা বা জীবন চিল্লা এটা কোনো হাদিস কোরআন দ্বারা প্রমাণিত হয় না এই অভ্যাস ত্যাগ করতে হবে টঙ্গির মাঠে যাওয়া বন্ধ করতে হবে